রাজ্য পুলিশের কর্মী এবং আধিকারিকদের লক্ষ্য করে বেশ কিছুদিন ধরে বিভিন্ন রাজনৈতিক পক্ষের অনভিপ্রেত মন্তব্য ধেয়ে আসছে। তার প্রতিবাদ জানিয়ে পুলিশ কর্মীদের পরিবারের মহিলা সদস্যরা আজ কলকাতা প্রেস ক্লাবে একটি সাংবাদিক বৈঠক ডাকেন। স্বাভাবিকভাবেই ওঠে অনুব্রত মণ্ডল প্রসঙ্গ। এরপর বাদানুবাদের জেরে সাংবাদিক বৈঠক ভণ্ডুল হয়ে যায়।
9 আগস্ট 25 যে নবান্ন অভিযানটা হলো, আমাদের যে বিরোধী দলনেতা যেভাবে মাননীয় নগরপাল মহাশয়কে বাজে ভাষায় যেভাবে কথা বলেছে, আপনারাও জানেন, আপনারাও শুনেছেন। বিরোধী দলনেতা উনি ন্যায়ালয়ের সুরক্ষা কবচ নিয়ে প্রতিনিয়ত পুলিশকে আক্রমণ করেই চলছে, আক্রমণ করেই চলছে। এর জন্য আমরা ধিক্কার জানাই।